হ্যালো সপ্তম শ্রেণীর বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমরা সবাই ভালো আছো? আজকে আমি সপ্তম শ্রেণীর গণিত বইয়ের 140 পৃষ্ঠার যে জ্যামিতিক সমস্যা সমাধান সমস্যাগুলো আছে সেগুলো সমাধান করব। তো তোমরা আসো, আমি শুরু করি। সবাই খাতা কলম নিয়ে বসো, আসো আমার কাছে, এখানে অঙ্কটা খেয়াল করো। দেখো এক নম্বর অঙ্কটা দিয়ে খেয়াল করো। এক নম্বর অঙ্কটা কি আছে দেখো, চিত্রে তুমি নম্বর দাঁড়ায় করো। চিত্রে ABC একটি সমদ্বিবাহু ত্রিভুজ যার AB সমান AC, কোণ এ চিহ্নিত কোণের পরিমাপ কত হবে? ব্যাপারটা হচ্ছে এরকম, ABC একটি সমদ্বিবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু মানে এই বাহু এই বাহু সমান। আর এই কোণটা কত দেওয়া আছে আমার, কত দেওয়া আছে বলো? 50 ডিগ্রি দেওয়া আছে। সমদ্বিবাহু ত্রিভুজের সমবাহু সংলগ্ন কোণ দুটি সবসময় সমান হয়। সমদ্বিবাহু ত্রিভুজের সমদ্বিবাহু ত্রিভুজের বাহু সংলগ্ন কোণ দুটি সবসময় সমান হয়। বাহু সংলগ্ন কোণ দুটো সমান হয়, সমান হয়। অর্থাৎ কি হবে, কোণ বি কোণ সি সমান যদি হয় 50 ডিগ্রি, কোণ বি সমান হবে 50 ডিগ্রি। এখন আমাকে কোণ এ এর মান বের করতে হবে। তাহলে আমরা জানি ভালো করে তুলিও, আবছা যেন না দেখায়, তুমি দরকার আরো একটু এদিকে আসো। আমরা জানি কোণ এ প্লাস কোণ বি প্লাস কোণ সি সমান 180 ডিগ্রি, অর্থাৎ ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি হচ্ছে 180 ডিগ্রি, বা কোণ এ প্লাস কোণ বি এর মান 50 ডিগ্রি, কোণ সি এর মান 50 ডিগ্রি সমান 180 80 ডিগ্রি বা কোণ এ প্লাস 50 আর 50 কত? 100 ডিগ্রি সমান 180 ডিগ্রি বা কোণ এ সমান 180 ডিগ্রি মাইনাস 100 ডিগ্রি। অতএব কোণ এ সমান কয় ডিগ্রি হলো? 80 ডিগ্রি। দেখো আমাদের বলছে যে এ কোণের মান কত, তাহলে এ কোণের মান 80 ডিগ্রি হয়ে গেল, আমাদের অঙ্কটা হয়ে গেল। তাহলে এবার তোমরা অঙ্কটা স্ক্রিনশট নিতে পারো। দেখো অঙ্কটা একটা ভালো করে দেখে নাও অঙ্কটা, এবং তোমরা যদি অঙ্কটা করতে চাও নিজেরা তাহলে এটা একটা স্ক্রিনশট নিতে পারো। অঙ্কটা কি উঠতেছে? উঠতেছে না। হ্যাঁ, অঙ্কটা একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারো। এখন তো এখানে ভালো হবে না হচ্ছে। তাহলে ধন্যবাদ সবাইকে, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।